আসসালামু আলাইকুম। ভ্রমণ প্রিয় রাসেল পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর এক ওভারব্রিজের উপরে। এখান থেকে বিভিন্ন রুটে বিভিন্ন বাস ছেড়ে যায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এরা বিভিন্ন রুটে বাস যাবে। যেমন মিরপুর মেট্রো লিঙ্ক সার্ভিসটা মিরপুর এক থেকে ছেড়ে টেকনিক্যাল হয়ে শ্যামলী হয়ে আসাদ গেট হয়ে নিউ মার্কেট হয়ে আজিমপুর যাবে। দিশারি পরিবহন বাসটা আপনার চিড়িয়াখানা থেকে ছেড়ে আসে। চিড়িয়াখানা থেকে ছেড়ে মিরপুরে এক হয়ে টেকনিক্যাল হয়ে Shyamoli, Kalyanpur, Asad gate, Elephant Road হয়ে সায়দাবাদ, শাহবাগ হয়ে আপনার কেরানীগঞ্জ যাবে, গুলিস্তান হয়ে কেরানীগঞ্জ যাবে। ট্রান্সিলভা বাসটা মিরপুর এক থেকে ছেড়ে technical, Kalyanpur, Shyamoli, Asad gate, Elephant Road হয়ে শাহবাগ হয়ে সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি যাবে। যে আমার সামনে প্রজাপতি যে বাসটা দেখতে পাচ্ছেন, প্রজাপতি বাসটা আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে। আবদুল্লাপুর থেকে ছেড়ে এসে মিরপুর এক হয়ে টেকনিক্যাল, কল্যাণপুর, শ্যামলী, আসাদ গেট হয়ে মোহাম্মদপুর বসিলাতে যাবে। ইতিহাস পরিবহন বাসটা মিরপুর চোদ্দ থেকে ছেড়ে আসে। চোদ্দ থেকে ছেড়ে এসে মিরপুর দশ এক টেকনিক্যাল গাবতলী হয়ে চন্দ্রা যাবে। তানজিল পরিবহন বাসটি দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা থেকে ছেড়ে আসে। চিড়িয়াখানা থেকে ছেড়ে মিরপুর এক হয়ে শ্যামলী, আসাদ গেট হয়ে গুলিস্তান হয়ে সদরঘাট যাবে। আপনারা যারা চিড়িয়াখানা থেকে সরাসরি সদরঘাট যেতে চান তারা তানজিলে যেতে পারবেন। রব রব পরিবহন বাসটি গাবতলী যাবে। এখান থেকে আরও বিভিন্ন রুটের বাস, রাজধানী পরিবহন বাসটা চন্দ্রা যাবে। আপনারা এদিকে থেকে দেখতে পাচ্ছেন এই বাসগুলো রাজধানী, দিশারি বিভিন্ন রুট থেকে সেরে আসছে, দিশারি চিড়িয়াখানা থেকে সেরে আসছে, ইতিহাস মিরপুর চোদ্দ থেকে সেরে আসছে। আপনারা মিরপুর একে আসলে সব ধরনের বাস এখানে পাবেন, বিভিন্ন রুটে যেতে পারবেন এখান থেকে। এদিক থেকে দেখতে পাচ্ছেন বসুমতী বাসটি, বসুমতী, মধুমতি, এই বাসগুলো গাবতলী থেকে ছেড়ে আসে। গাবতলী থেকে ছেড়ে টেকনিক্যাল হয়ে মিরপুর এক হয়ে দশ, বিমানবন্দর, আবদুল্লাপুর, আপনার গাজীপুর যাবে বসুমতী বাসটি। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা টেকনিক্যাল থেকে আসছে, দুইটা ভাগ হয়েছে টেকনিক্যাল থেকে, একটা গাবতলী, একটা এদিকে শ্যামলী, কল্যাণপুর হয়ে আপনার সায়দাবাদ, যাত্রাবাড়ি যেতে পারবেন। অসীম বাসটি গাবতলী থেকে ছেড়ে আসে মিরপুর এক হয়ে আপনার মেরাদিয়া পর্যন্ত যাবে, বনশ্রী মেরাদিয়া পর্যন্ত যাবে। যারা বিভিন্ন রুটে যেতে চান তারা এখানে আসলে বিভিন্ন রুটের বাস পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে ফার্স্ট টেন, টপ টেন, বিভিন্ন ধরনের ছোট ছোট মিনি বাসগুলো যায়। এগুলো আপনার যারা চোদ্দো মিরপুর দশ যেতে চান এখান থেকে চড়লে তারা টপ টেন, ফার্স্ট টেন এগুলো যেতে পারবেন আর কি। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হজরত শাহ আলী মাজারের ওদিকের রাস্তাটা, মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের রাস্তাটা এদিকে। আপনারা এখানে আসলে এদিক থেকেও আপনারা গাবতলী যেতে পারবেন। এই যে রুটটা চলে গেল এদিকে দেখ, বাম সাইডের রাস্তাটা গাবতলীতে চলে যাচ্ছে, আবার ডান পাশের যে রাস্তাটা ওটা গাবতলী ওদিক থেকে আসছে, এসে যেদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিকে মিরপুর দশ, চিড়িয়াখানা, আবদুল্লাপুর বিমানবন্দর, গুলশান, এই রাস্তা দিয়ে যেতে পারবেন। আপনারা এখান থেকেই বাসে চড়তে পারবেন। এই যে বাস স্টেশন এখানে আছে, এইখান থেকেই সমস্ত ধরনের বাস পাবেন। যারা আপনারা গাজীপুর যেতে চাচ্ছেন, এখান থেকে এখানে দাঁড়ালে আপনারা গাজীপুরের বাস পাবেন। গাজীপুরে শুধুমাত্র এখান থেকে বসুমতী, মধুমতি এই ধরনের বাসগুলো যায়। আর অন্যান্য যে বাসগুলো, বেশিরভাগ বাসগুলো আবদুল্লাপুর পর্যন্ত যায়। এই যে আমার এই সামনের রোডটাই গাজীপুরের দিকে চলে গেল। এটা হচ্ছে মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আমার ডান পাশে ওদিকে দেখতে পাচ্ছেন Grand Prince Hotel shopping mall. এদিকে দেখতে পাচ্ছেন বাম পাশে কোঅপারেটিভ সোসাইটি মার্কেট। আমার সামনে যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। তো ধন্যবাদ বন্ধুরা, যারা যে রুটে বাসে যেতে চান এখানে আসলে বিভিন্ন ধরনের রুটের বাস পাবেন। এটা মিরপুর এক, আপনারা এখানে এসে বিভিন্ন রুটের বাস ধরতে পারবেন। ধন্যবাদ সবাইকে।